কমিউনিস্টরা শিখাবে বিপ্লব দেবকে রাজনীতি আর বিপ্লব দেবকে নীতি কথা। ওই পার্টিকে শিখাবে মাও সেতুংয়ের দল, লেনিনের দল, যারা কোটি কোটি মানুষের খুন করেছে। লেনিন সর্বহারার নেতা লেনিনকে, লেনিন প্রখ্যাত শিল্পপতি, মার্কস এঙ্গেলসকে, তাদের মধ্যে একজন প্রখ্যাত ইউরোপিয়ান শিল্পপতি। এরা আমাকে মার্ক্সবাদ শিখাবে।
আমরা পরিষ্কার দেখছি যে আজকের বিজেপি কি কেন্দ্রের কি রাজ্যের বামপন্থী ফ্রন্ট সরকার জনগণকে যে সেবা দিয়েছে, তার সার্বিক সমাধান করেছে আমরা বলি না, সমাজতন্ত্র করে ফেলেছে আমরা বলি না, এই ব্যবস্থায় সমাজতন্ত্র হয়ও না, কিন্তু এই ব্যবস্থায় যে সর্বোচ্চ সর্বোত্তম আমরা দিয়েছি এবং আজকে কেরালা প্রমাণ করছে এক্সট্রিম পভার্টি। আবার কেউ ভুল করবেন না, তাহলে কেরালাকে গরিব মানুষ নাই? আছে। কেরালাতে অতি গরিব নাই, অর্থাৎ দুবেলা খেতে পায় না, মাথার উপরে ছাদ নাই, একটা পরিবারও নাই। এটা গুজরাট model, Bihar model, UP model, তার ধারে কাছেও যেতে পারে নাই। এবং নরেন্দ্র মোদীর নীতি আয়োগকে স্বীকার করতে হয়েছে, yes, Kerala did exemplary work. আমরা যখন চীনে গেছি, চীনের পলিট ব্যুরো মেম্বার লি শুয়ের সাথে মিটিং যখন করি, তার কাছেও খবর আছে। আমাদেরকে জিজ্ঞেস করছে, "Comrade, how you have implemented this program in your CPM led state Kerala?" ওরাও খবর রাখছে। এবং ইউরোপিয়ান বহু দেশে কেরালাতে এখন যে ধরনের সোশিও ইকোনমিক যে এরা স্ট্যাটাস অর্জন করেছে, হ্যাঁ, উন্নত ইউরোপের সাথে আমরা বলছি না, কিন্তু ইউরোপের যারা একটু তলার র‍্যাঙ্কে, তাদের থেকে কেরালা অনেক বেস্ট। কোন কেরালা? যে কেরালাকে বিধানসভা সংবিধান মেনে জনসেবার জন্য কোনো বিল পাস করলে রাজ্যপাল সিগনেচার দেয় না, রাষ্ট্রপতি প্রতি তার বালিশের নিচে ফেলে রেখে দেয়।
যে কেরালাকে জিএসটি হওয়ার পর এটা ডিফাইন করাই আছে রাজ্য কত পাবে, তারপরও তার পাওনা দেয় না। আর এখন এমন সমস্ত ব্যবস্থা করা হয়েছে, National Health Mission, new এই এডুকেশন পলিসি ইত্যাদির নামে এমন সমস্ত শর্ত যে কেন্দ্রের শর্ত মানলেই তার রাজ্য টাকা পাবে। কেন হবে? আমাদের সংবিধান তো যুক্তরাষ্ট্র কাঠামো, সরি, কি বলে এটাকে, ফেডারেল। আমাদের ফেডারেল স্ট্রাকচারে, আমাদের কনস্টিটিউশনে এইভাবে, হ্যাঁ, কতগুলো আছে যুগ্ম তালিকাতে বা কেন্দ্রীয় তালিকাতে, কেন্দ্রীয় তালিকার বেলায় আমরা বলতে পারি না, আমাদের দিতে হবে, কিন্তু কতগুলো আছে স্টেট লিস্টে এবং এরকম কনকারেন্ট লিস্টে। এখন তাদের কাছে state list, concurrent list কিছুই না, সব লিস্ট হলো মোদি লিস্ট আর অমিত শাহ লিস্ট। তাহলে সেই জায়গাতে ইভেন সমাজতান্ত্রিক ব্যবস্থা না হয়েও আমাদের এই ইন্ডিয়ান কনটেক্সটে what the CPIM government led by Comrade Nripen Chakraborty, Dasarath Deb, Manik Sarkar, they did, and what is being done now under the leadership of Comrade Pinarayi Vijayan, সমস্ত ধরনের যে বিরোধিতা, প্রতিবন্ধকতার মধ্যে দাঁড়িয়েও we are the best, Left is the best. কেন বেস্ট? কারণ আমরা সেই সমাজতান্ত্রিক শিক্ষায়, লেনিনীয় শিক্ষায়, মার্ক্সীয় যে পথ বাতলে দিয়েছেন সেই শিক্ষায় আমাদের ব্যবস্থায় যতটুকু করতে পারি এটা করার চেষ্টা করি। কাজে আজকে এই নানা রকমের ইয়ের মধ্য দিয়ে সাময়িক আমাদেরকে দাবিয়ে রাখছে, আমাদের মন খারাপ করার কোনো কারণ নাই, কোনো কারণ নাই।